হ্যালো, আসসালামু আলাইকুম। এখান থেকে শুরু হলো আমার পরের দিন, যেটা গান্দ্রুক ভিলেজে। তো আমি ঘুম থেকে উঠেই জাস্ট পর্দাটা সরিয়েছি, এত সুন্দর ভিউ, আলহামদুলিল্লাহ আমি ট্রুলি ব্লেসড, এত সুন্দর ভিউ দেখার মতো সুযোগ হয়েছিল, মানে বলে বোঝানো যাবে না। জাস্ট ঘুম থেকে উঠেছি আর পর্দাটা সরিয়ে বিশাল হিমালয়ান রেঞ্জ দেখা যাচ্ছিল আমার রুম থেকে। তো যেটা ডিটেলস দেখার জন্য আমরা দৌড়ে ছাদে চলে গেলাম। আমার মনে হলো এখান রুম থেকেই যদি এত সুন্দর হয় তাহলে বাইরে থেকে কত সুন্দর হবে। কারণ আমরা হচ্ছে আগের দিন যেহেতু রাতে এসেছিলাম, আমরা ভিউটা দেখতে পাইনি, জাস্ট কিছু ছোট ছোট লাইটে আমরা হোটেলটাই দেখতে পেয়েছিলাম, বাট নেচার যে এত সুন্দর সেটা দেখার মতো সুযোগ হয়নি। তো ঘুম থেকে যেহেতু আমরা একটু লেটে উঠি, আগের দিন জার্নি করাতে একটু টায়ার্ড ছিলাম, সো উঠেই যদি ভোরে উঠতে পারতাম তাহলে হয়তো মেঘ থাকতো না, আরও ক্লিয়ার ভিউ পেতাম, বাট আমরা একটু লেট করেছি। বাট তারপর যেটা দেখেছি আলহামদুলিল্লাহ। তো এখান থেকে দেখা যাচ্ছিল আমাদের হোটেলটা যেখানে, এখান থেকে আসলে পুরো পিকগুলো দেখা যাচ্ছিল, মাছাপুস্টের পিক, তারপর অন্নপূর্ণা পিক, এগুলো দেখা যাচ্ছিল। দেন আমরা ছাদ থেকে নেমে ব্রেকফাস্ট করতে চলে আসি। আর ব্রেকফাস্টের প্রাইস এখানে খুবই বেশি। এখানে দেখতে পাচ্ছেন আমরা কে একটা লুচি, সবজি আর ডিম নিয়েছিলাম, যেটা 600 টাকা ছিল। আর দেন ব্রেকফাস্ট করে আমরা বের হয়ে যাই ভিলেজ ট্যুরে। তো এই ভিলেজটা মূলত গান্দ্রুক ভিলেজ, যেটা হচ্ছে নেপালের কাস্কি জেলায় অবস্থিত এবং এটা পোখরা থেকে 32 কিলোমিটার দূরে। তো এটা হচ্ছে একদম পাহাড়ের উপরে, যেটা হচ্ছে ফুটে দেখা যায় অলমোস্ট 2000 ফিট উচ্চতায় এবং এটা মিটারে হচ্ছে 6000 মিটারের মতো উচ্চতায়। আর প্রচুর ঘন বন, বিভিন্ন ধরনের ওয়াটারফল, কিছুক্ষণ পর পর ওয়াটারফল আর সুন্দর প্রাকৃতিক পরিবেশে এটা গ্রামটি নির্মিত। এছাড়াও এখানে ঘরগুলো যেগুলো দেখা যায় এগুলো হচ্ছে কাঠের তৈরি ঘর এবং পাথর এবং পাথরের তৈরি হচ্ছে রাস্তাগুলো এবং ওদের উঠান সব কিছু পাথরের তৈরি। আর পাথরগুলো মেইনলি ওরা কীভাবে অ্যাটাচ করেছে আপনারা দেখতে পাচ্ছেন, একটার পর একটা পাথর বসিয়ে বসিয়ে ওরা সুন্দর করে দেয়াল তৈরি করেছে, ওদের ঘরে উঠোন তৈরি করেছে। ইভেন কিছু কিছু বাড়ি ঘরও এই পাথর দিয়ে করা, উপরে কাঠ দেয়া থাকলে নিচে পুরোটা পাথরের তৈরি। আর এই পাথরগুলো কি করে মেইনলি, যেহেতু এখানে মডার্ন কোনো টেকনোলজি নাই, ওরা অনেক সেই ম্যানুয়ালি ওরা সারভাইভ করে থাকে, যার কারণে এই পাথরের তৈরি ঘরগুলো ওদের সারভাইভ করতে হেল্প করে। কারণ এটা পাথরটা শীতের দিনে টেম্পারেচারটা ধরে রাখতে হেল্প করে এবং গরমের দিনে, যার কারণে হচ্ছে দেখা যায় শীতের দিনে ঘরের ভেতর যেটা গরম থাকে এবং গরমের মধ্যে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো আমরা হাঁটছিলাম, হেঁটে হেঁটে বিভিন্ন ছোটো ছোটো দোকান পাওয়া যায়, আমরা দোকান থেকে কিছু স্ন্যাক্স টাইপের কিছু কিনে কিনে খাচ্ছিলাম, আবার হাঁটছিলাম, কারণ মোটামুটি ভালো এনার্জি লস হয়েছিল। সো ওই এনার্জিটা ব্যাক করার জন্য আমরা দোকান থেকে শনপাপড়ি, Coke, like this type of things কিনে কিনে খাচ্ছিলাম। আর এখানে একটা ছোটো 250-200 মিলিলিটারের কোক 200 টাকা চাচ্ছিল। তো এখানে যেহেতু খাবারের কস্ট খুবই বেশি, কারণ এত উচ্চতায় ওদের পোর্টারদের মানে খাবারগুলো নিয়ে নিয়ে ক্যারি করে আসতে হয়, সো এটা খুবই কষ্টদায়ক। আমরা কিছু পোর্টার দেখেছিলাম যারা অনেক কষ্ট করে খাবারগুলো ক্যারি করে উঠছিল, দেখেও খুব খারাপ লাগছিল, কারণ এটা অনেক কষ্ট হয়, যার কারণে এখানকার প্রাইসগুলো একটু বেশি হলেও ঠিক আছে, কারণ এতে পরিশ্রমের দাম আসলে কোনোভাবেই দেওয়া পসিবল না। তো প্রতিটা বাড়িঘর এত সুন্দর করে সাজানো, প্রতিটা বাড়িতে মানে ফুল গাছ টাছ দিয়ে অনেক সুন্দর করে সাজানো। যদিও আমরা স্প্রিংয়ে যাইনি, অক্টোবর সেপ্টেম্বরের দিকে গিয়েছিলাম, অক্টোবরে মেইনলি। তো এই সময় আসলে ফুলের সিজন না, তারপরেও যে পরিমাণ ফুল ফুটেছিল খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখানে যে মানুষগুলো বাস করে তারা মেইনলি গুরুং প্রজাতির। আমরা গুরুং ড্রেসগুলো নিয়ে পিকচারও তুলি, সেটা পরবর্তীতে দেখাবো। তো এই গুরুং প্রজাতিরা হলো সাধারণত পূর্বে যারা হচ্ছে ব্রিটিশ বা ইন্ডিয়ান সেনাবাহিনীতে কাজ করতো তাদেরই বংশধর, আর তারাই মেইনলি এই এরিয়াটাতে থাকে। আর এখানে বাস করতে হলে প্রচুর হার্ড ওয়ার্কিং হতে হবে, কারণ পুরো ন্যাচারাল সার্ভাইভ করতে হচ্ছে উইদাউট এনি টেকনোলজি। সো আমরা এভাবে গ্রামটা ঘুরে দেখছিলাম, খুবই সুন্দর। সারাক্ষণ মানে বাইরের কোনো কোলাহল নেই, শুধু ন্যাচারাল সাউন্ড, বাতাসের সাউন্ড, পশু পাখির কলতান, এই ধরনের। আর মাঝে মাঝে ওয়াটারফলের সাউন্ড আসছিল। আর তাছাড়া এখান দিয়ে তো অন্নপূর্ণা রেঞ্জগুলো খুব সুন্দর করে দেখা যাচ্ছিল খুব কাছে থেকে। সো এইভাবে আমরা পুরো গ্রামটা ঘুরতে থাকি। এটা হচ্ছে আমরা যেহেতু ব্রেকফাস্ট করে বের হয়ে গেছিলাম, আমরা লাঞ্চ করে ব্যাক করব, ব্যাক করে দেন আবার অন্য সাইডটা ঘুরবো, দেন আমরা বাসে করে পোখরায় চলে আসবো। এভাবে আমরা প্ল্যানটা করেছিলাম। তো দেখা যাক কী হয়। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এত উপরে আমরা আছি, এখান থেকে পুরো নিচের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আর এই যে এখানকার যে পাহাড়গুলো, যেগুলো পাথরের তৈরি, আমি হাত দিয়ে দেখছিলাম এটা পাথর নাকি মাটি, তো দেখলাম এটা আসলেই পাথরের তৈরি পাহাড়টা। আর এই গান্দ্রুক ভিলেজের খাবার বলতে মূলত নেপালি নর্মাল যে খাবারগুলো ওগুলোই আমরা পেয়েছি। নেপালি থালি থাকে, ভেজ নন ভেজ থালি, ওগুলোই মেইনলি এখানেও পেয়েছিলাম।
নর্মালি আমরা যেভাবে খাওয়া দাওয়া করি, ডাল ভাত, সেম ডাল ভাত। তো খাবার নিয়ে কোনো ধরনের প্রবলেম হয় না। ইভেন ওদের খাবারগুলো এত ফ্রেশ হয় আলহামদুলিল্লাহ। মানে বাংলাদেশে যেমন ফরমালিন টরমালিন আছে, ওখানে আমরা একটা ভেজিটেবল মানে বিক্রেতা, তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম ওরা ফরমালিন ইউজ করে কিনা। ওরা তো ফরমালিন চেনেই না, বলে ফরমালিন ভেজিটেবলে ইউজ করা যায়, মানে ওরা শুধু জানে যে মাছে ফরমালিন ইউজ করা যায়, কারণ ইন্ডিয়া থেকে আসে, ওগুলো স্টোর করার প্রয়োজন হয়। তো এতটাই ভালো আলহামদুলিল্লাহ, এখানকার খাবার দাবার খুবই ফ্রেশ হয়, খেতেও খুব টেস্টি হয়। তো খাবার নিয়ে কোনো কমপ্লেন নেই। তারপর হচ্ছে নেচার তো পারফেক্ট মাশাআল্লাহ। সব কিছু মিলিয়ে আমাদের খুব সুন্দর একটা ট্যুর হয়েছিল এটা। আর এখানকার কি রাস্তাগুলো সব সেম, আমরা কনফিউজড হয়ে যাচ্ছিলাম আমরা কোন রাস্তাতে যাব কোন রাস্তাতে যাব না, খুবই কনফিউশন। তারপর যেটা ভালো লাগছিল সেদিকে হাঁটতে শুরু করেছিলাম। তো আর এখানে সিকিউরিটি বলতে সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু নাই। আমরা পুরোটা গ্রাম একা একা ঘুরে বেরিয়েছি, কোনো ধরনের ইনসিকিউর ফিল হয় নাই। আর যদিও রাস্তাঘাটে খুব মানুষ নাই, শুনশান, মাঝে মাঝে এক দুইজনকে দেখা যেত, বাট তারপর অনেক বেশি সিকিউর। আমরা তো দু একজন ড্রাঙ্ক মানুষকেও দেখেছি, বাট ওরকম ইনসিকিউর ফিল হয় নাই কখনো। দেন আমরা এই যে হেঁটে হেঁটে নিচের দিকে চলে আসছি। আর এটা হচ্ছে মেইনলি মেইন রোড, যেটা দিয়ে ঝিনুর দিকে যাওয়া যায়। ঝিনু পর্যন্তই মেইনলি মনে হয় লাস্ট স্টপেজ, এরপর আর গাড়ি নিয়ে যাওয়া যায় না, বাট এই রাস্তা দিয়েই ওদিকে যাওয়া হয়। তো আমরা ওদিকে যাব না, আমরা হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে চলে আসবো, কারণ আমাদের ব্যাক করার জন্য টিকিট কিনতে হবে। কারণ আমরা যেহেতু আনপ্ল্যান্ড এসেছিলাম, আমাদের কোনো ধরনের প্রিপারেশন ছিল না, আমরা কোনো ধরনের টিকিট কাটিনি। সো আমরা বাস স্ট্যান্ড দিকে যাচ্ছিলাম যে বাস কখন যায় বা টিকিট কীভাবে কাটতে হবে, এই জিনিসগুলো জানার জন্য। হোটেল থেকে আমরা হোটেল মালিকের সাথে কথা বলে একটু হালকা একটু আইডিয়া নিয়েছিলাম যে দুপুরের দিকে একটা বাস যায়, আর খুব বেশি বাস যায় না, একটা বাসই যায়, সেটা 2টা 3টার দিকে। তো ওইটা নিয়ে ক্লিয়ার হওয়ার জন্য আমরা বাস স্ট্যান্ড দিকে হাঁটতে থাকি। তো যাই হোক, এটা মোটামুটি আমরা আসলে পাহাড়ের উপর দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গিয়েছিলাম। তো ওই রাস্তাটা ব্যাক করতেও আমাদের অনেক টাইম লাগে, কিন্তু টাইম যতই লাগুক আমরা একটু টায়ার্ড হচ্ছিলাম না, কারণ এত সুন্দর নেচারের মধ্যে হাঁটা, মানে মনে মানে কখন আমরা যে এত হেঁটেছি, এত আগের দিন এত জার্নি করে এসেছি, কোনো টায়ার্ডনেস ছিল না আমাদের মধ্যে। আমরা খুব সুন্দর ঘুরে বেড়াচ্ছিলাম। আর ওয়েদার এত ভালো না, ঘাম ছিল না কিছু ছিল, তো মাশাআল্লাহ এভাবে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই দেখেন রোডগুলোর মধ্যে কিছু সাইনবোর্ড দেওয়া আছে, কারণ বললাম সব রোড দেখতে সেম। সো ট্যুরিস্টরা, not only tourist, যারা লোকাল না ওরাও এই রোডগুলো আসলে বুঝতে পারবে না কোনটা কোন রোড। সো এখানে সুন্দর করে রোডের নাম আর এই রোডে গেলে কোন কোন হোটেল পাওয়া যাবে, হোটেলগুলোর নাম সুন্দর করে দেওয়া আছে। তো ট্যুরিস্টদের জন্য, ইভেন লোকাল পিপলদের জন্য যেন সুবিধা হয় ওভাবেই করা আছে। তো হারানোর কোনো ভয় নাই, আমরাও যেহেতু হারাইনি, ইনশাল্লাহ কেউই হারাবে না।
এই দিক দিয়ে ভালো। তো যাই হোক, আমরা আরও হাঁটতে থাকি কারণ ভালোই দূরে। তো ফাইনালি আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসি। আর এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। আর আমরা বাস স্ট্যান্ডে আসার পর জানতে পারি যে বাস এখনও আসেনি। আমরা মনে হয় ওখানে 11টা 12টার দিকে চলে যাই। তো বললো যে এখন তো আসেনি, আর এখানে কোনো ধরনের কি বলে কাউন্টার নাই। একটা ছোট্ট যে নীল কালার যেটা দেখতে পাচ্ছেন ওটা কাউন্টারের মতো, বাট ওখানে কোনো লোকজন নাই, কোনো টিকিট বিক্রি হচ্ছে না, কিছু না। তো আমরা ওখানে কিছু কিছু মানুষের কাছে জিজ্ঞেস করলাম, কয়েকটা রেস্টুরেন্টে জিজ্ঞেস করলাম, ড্রাইভারদের জিজ্ঞেস করলাম, ওরা বললো 3টার দিকে আসবে, জাস্ট 3টার দিকে আসবে না, 2:30 2টা 2:30টার দিকে আসবে, বাট জাস্ট 3টায় ছেড়ে দেবে, টাইমলি ছেড়ে দেবে। এটা হচ্ছে একটা। আর টিকিট কিনতে হবে না, এই যে টিকিট কাউন্টার, বাট কোনো লোক ছিল না, টিকিট কিনতে হবে না, সরাসরি বাসে উঠে গেলেই হবে। সো আমরা ওখানে একটা সুন্দর রেস্টুরেন্টে গিয়ে কিছু নাস্তা করে দেন ব্যাক করি। আর এই যে ম্যাপগুলো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সাধারণত পুরো হোটেলের লিস্ট, স্ট্রিটের লিস্ট, ইভেন কীভাবে আপনি অন্নপূর্ণা যাবেন সেই রোড ম্যাপ সব কিছু সুন্দর করে দেওয়া আছে। তো যাদের অন্নপূর্ণা যাওয়ার প্ল্যানিং থাকে তারা সুন্দর এখান থেকে ওই গাইডলাইন্সগুলো নিতে পারবে। দেন ওটার সাথেই একটা রেস্টুরেন্টে আমরা চলে আসি। খুব সুন্দর করে ওরা ওখানেই রান্নাবান্না করছিল, ওখানে খাবার দিচ্ছিল। আর এটা হচ্ছে রুফটপ, আমরা রুফটপে চলে আসি। একটু রোদ ছিল, সো আমরা এখানে একটু ঘুরে, আর এখান থেকে দেখেন অন্নপূর্ণা রেঞ্জগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছিল, খুবই সুন্দর, খুবই কাছে থেকে দেখা যাচ্ছিল। তো আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করি না, কারণ অনেক রোদ। সো আমরা আবার নিচে গিয়ে নাস্তাটা করি। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের ভিলেজটা আরও বেশি সুন্দর লাগছিল। আমার মনে হচ্ছিল এই ভিলেজটাতে যাই, বাট ওটা দেখতে কাছে মনে হলেও আসলে অনেক দূর। দেন আমরা নাস্তা টাস্তা করে আবার ব্যাক করতে থাকি। এই যে রোডটা আমরা প্রথমে বুঝতে পারিনি, বাট পরে কিছু দূর আসার পর আমরা বুঝতে পারলাম আমরা রাতের অন্ধকারে এই রোডটা দিয়ে মেইনলি এসেছিলাম। তো যত আমরা হাঁটছিলাম মনে হচ্ছিল আচ্ছা আচ্ছা এই রোডটা তো চেনা চেনা লাগছে। পরে আমার হাজব্যান্ড বললো যে এই রোডটা দিয়ে আমরা রাতে এসেছিলাম, যার কারণে চেনা মনে হচ্ছে। আর দেখেন ঘাসের মধ্যে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আমি তো দেখে কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে, সাথে সাথে বসে ওখানে পিকচার তোলা শুরু করেছি। যাই হোক, আসলে গান্দ্রুক ভিলেজের সৌন্দর্য বলে বোঝানো যাবে না। আমার দেখা সব থেকে সুন্দর একটা ভিলেজ হচ্ছে গান্দ্রুক। আমি এ পর্যন্ত আমার 6 মাস হয়ে গেছে নেপালে স্টে করার, দিয়ে এ পর্যন্ত অনেকগুলো ভিলেজে গিয়েছি, প্রতিটা ভিলেজই সুন্দর, বাট গান্দ্রুকের মধ্যে এত সুন্দর পরিপাটি, মানে এত নিট অ্যান্ড ক্লিন ভিলেজ খুব কম দেখা যায়। তো এই দিক দিয়ে আমার মনে হয়েছে এটা বেস্ট, আমার বেস্ট এক্সপেরিয়েন্স গান্দ্রুক ভিলেজ ট্যুরটা।
তো আমরা যাচ্ছিলাম, আর কিছু দূর পরপরই ছোট ছোট হোটেল ছিল। তো যেহেতু আমরা নাস্তা অলরেডি করে ফেলেছি, আর এখান থেকে কিছু নিই না, কারণ আমরা দ্রুত হোটেল যাওয়ার ট্রাই করছিলাম। আসলে এখানে পাহাড়ি রোডগুলোতে হয় কি, উপরে ওঠাটা অনেক কঠিন, মানে ব্রিদিং লং হয়ে যায়, লম্বা ব্রিদিং চলে আসে, মানে কিন্তু নিচের দিকে যখন নামি সেটা খুব ইজিলি নিচে নামা যায়, কিন্তু ওঠাটা একটু টাফ, হাঁটুতেও ব্যথা হয়ে যায়, মানে এই ধরনের কিছু প্রবলেমস হয়। বাট ধীরে ধীরে উঠলে কোনো সমস্যা নাই। আর রাস্তাগুলো এত সুন্দর, ন্যাচার এত সুন্দর, ন্যাচার এত সুন্দর, ন্যাচারের মধ্যে উঠতে কোনো প্রবলেম হয় না। ফাইনালি আমরা সেই মনেস্ট্রিতে চলে আসি, যেখান দিয়ে আমরা রাতের বেলায় গিয়েছিলাম। আর দেখেন প্রতিটা বাসা এত সুন্দর করে সাজানো, মনে হচ্ছে গিয়ে গিয়ে ছবি তুলে আসি। বাট এত বাসাতে ছবি তুললে আমার গ্যালারি ফুল হয়ে যাবে। আর প্রতিটা বাসা আসলে দেখতে সেম, খুব বেশি ডিফারেন্স নাই। সো নিজেকে কন্ট্রোল করে সামনের দিকে এগিয়ে থাকি। আর এই মন্দির মনেস্ট্রি থেকে খুব বেশি একটা দূরে না আমাদের হোটেলটা, একদম কাছেই। সো আমরা ওদিকে হাঁটতে থাকি। আর রাস্তাগুলো বারবার কনফিউজ হয়ে যাচ্ছিলাম আসলে কোন রাস্তা দিয়ে যাব, কারণ সবগুলো রাস্তা দেখতে সেম। তারপরে হচ্ছে আমরা একটু আন্দাজ করে সামনে এগোতে থাকি। আর ভুলে গেলেও কোনো প্রবলেম নাই, প্রতিটা বাড়ি ওপেন, এক বাসার উপর দিয়ে আরেক বাসার উপর দিয়ে, রাস্তাঘাটের উপর দিয়ে, যেখান দিয়ে যেখানে ইচ্ছা হাঁটা চলা করা যায়। বা রুম বাসাগুলো খুবই ফাঁকা ফাঁকা লাগতো। একটা বাসায় দেখা যায় একজন করে মানুষ থাকতো কি থাকতো না, ভেতরে কাজ করতো। তো আমরা আমাদের মতো ঘুরে বেড়াতাম, ওদের কোনো প্রবলেম নাই, ওদের কোনো সমস্যাও নাই, ওরা এতে কিছু মনেও করে না। যাই হোক, আমরা অলমোস্ট আমাদের হোটেলের কাছে চলে আসছি। এখন হোটেলে যাব, গিয়ে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আচ্ছা আমরা হোটেলে লাঞ্চটা আমরা হোটেলে না করার প্ল্যান করেছি, কারণ হোটেলে আমাদের কুক ছিল না, যেহেতু দশাইয়ের ছুটি চলছিল, কুক তাদের গ্রামের বাড়িতে গিয়েছিল। আর হোটেলে যে মালিক ওনারাই রান্নাবান্না করতেছিল, ওনাদের জন্য ম্যানেজ করা কঠিন। সো রান্না অতটা ভালো টেস্টি হয় এরকম না, বাট মোটামুটি চলে। তো আমরা ভাবলাম যে এখানে সব কিছু না খেয়ে আমরা বাইরের কিছু হোটেলগুলো এক্সপ্লোর করি। দেন আমরা জাস্ট শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে দেন আবার ব্যাক করতে হবে, সেই জন্য দ্রুত দ্রুত চলে যাই আমাদের হোটেলে। এই প্রতিটা বাড়ি, এই তো আমরা চলে আসি আমাদের হোটেলে। আর আমরা খুবই টায়ার্ড ছিলাম, বাট টায়ার্ডনেসকে কোনো পাত্তা না দিয়ে আমরা ঘুরতে থাকি। আর ওই যে ওই বাসাটা দেখা যাচ্ছে ওটা মিলি মিউজিয়াম। আর এই গুরুং কমিউনিটিতে অনেক মিউজিয়াম আছে যেখানে ওদের ঐতিহ্য ইতিহাসগুলো লালন পালন করে থাকে। তো যেহেতু আমাদের হোটেল মিউজিয়ামটা আমাদের হোটেল পাশেই ছিল, আমরা এত পাত্তা দিইনি, বাট অনেক মানুষ এখানে আসে এবং ওদের ড্রেসগুলো পরে বিভিন্ন পিকচার টিকচার তোলে, ড্রেসগুলো হায়ার করে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসবো দ্বিতীয় পার্ট নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।